মেয়ের জামাইকে বাড়িতে নিয়ে হ'ত্যা'র ঘটনায় চা'ঞ্চ'ল্য দেখা দিয়েছে হাইলাকান্দিতে। মাত্র 3 মাস আগে ওই ছেলে বিয়ে করেছিল হাইলাকান্দির এক মেয়েকে। কিছুদিন আগে ওই যুবকের স্ত্রী বাবার বাড়ি বেড়াতে যায়। এরপর আসে মেয়ের জামাইয়ের নিমন্ত্রণ। এই নিমন্ত্রণ খেতে গিয়ে যুবককে দিতে হলো প্রাণ। শ্বশুরবাড়ির লোকেরা ওই যুবককে হাতে পেয়ে বেঁধে প্রচণ্ড মারপিট করে। এরপর খবর দেওয়া হয় যুবকের বাড়ির লোকেদের। তারপর গিয়ে তারা যুবককে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। এর সপ্তাহ আগে হাইলাকান্দির একই রকম আরও একটি ঘটনার সাক্ষী হয়। এরপর হাইলাকান্দিতে দুটি ঘটনায় তীব্র চা'ঞ্চ'ল্য দেখা দিয়েছে। নিজের 23 বছরের তরুণ ছেলেকে হারিয়ে আত্মহারা বাবা।
বলে হুতি রয়েছে, দৌড় দিয়ে গিয়ে আমার নাতিনে গিয়ে দেখছে, কইছে গিয়া চাইছে গিয়ে দুয়ার কইয়া নাই। ও নাই কইয়া আমার কইছে, আব্বা এগুলো তো মনে হয় তারা লাগালাগি করছে, মনে হয় খানো গেছে কি নাকি জানি। বলে তুমি খানো আসলা দেখছো না নাকি যাইতে? বলে তে বলে না। বলে তে খানো গেছে ও করে খোঁজাও, তারে ডাক, আনিসুর রহমানের ডাক দেও। বলে খানো গেছে ও খোঁজাই তো বাড়িতে গেল নি না আর কোনবা গেল। এর বাদে হোক ফজুর দেও ডাক দেও, তার বেটি খানো গেল বুঝছেনি। ও ডাকিও কি আনিয়া বাক্কা এক আধ ঘন্টা দেড় ঘন্টা বাদে ইগু আইছে, আইয়া লেগে তার তলে দিয়ে গেছে, হই আমি যাই আর ওবার গেল নি হইয়া। তার মায়ে কইলা যাও খোঁজা আনিত, যাও খোঁজা আনিত, বাড়িতে গেল নি দেখো কি যাও। এর ভিতরে হে আইছে আমার ফজুর রহমান তার হোর বাড়িত আইয়া ও তারে আক্রমণ করে লিছইন বুঝছেন। আক্রমণ করিয়া বান দিয়া সান দিয়া ও মানুষরা 7-8 জনে দুমা ডান্ডা দিছইন, তার ডান্ডা নার সার ডান নাম বাদে আমার ঠিকই কইল হগু গেছে যে সময় যাওয়ার বাদে ঠিল্লা তাকে বা গেছে শব্দ শুনিয়া বাদে মানুষ ফালাইয়া বান্ন উঠিয়া দিছইন দৌড়। আর ও হে আমার ডাক দিছে আব্বা আব্বা কইয়া এক টিলার উপরে উঠিয়া বুঝছেন। আর এই ডাকে আর তার দেখায় তার বাগে গেছেন। ও বাদে আমার ডাকিয়া কইছে লগা লগাও, ও গেছে গিয়া বান্ন তাকে ছুটাইয়া খালি হাত পাও লালের আর ও বাইদো ও বাইদো ও বাইদো করে ও ছুটাইয়া একান্ত করে বইয়া কতক্ষণ জায়গা উঠিছে, এর বেশ পারছে না। বাদে আমি আরো দুইজন মানুষ লইয়া আইছি, আইয়া দেখলাম এখানে বেশি তন ও গামছা দি বেড়াইয়া বইয়া ও সড়ক নিয়েছি, ও পর্যন্ত মাইর দিছে না। ওখান থেকে লইয়া মেডিকেল লইয়া গেছি হাইলাকান্দিত, হাইলাকান্দিত নিয়ে আইন রাখছে না, লইয়া গেছি শিলচর। শিলচর গিয়া হলে ও গুঙ্গির হসপিটালের অফার দিছে, কইছে মানুষ বাঁচত নাই, তুমি তাই লগা লগা ইমার্জেন্সি যত নেও, প্রাইভেটও নেও, প্রাইভেটও নেও, প্রাইভেটও নেও নাই, তোমার তো ঢুকি ইনো রাখতা নাই, ইনো থাকলে মেশিন ঠিক হইতে তো কোন বেলায় তোমার মানুষ আর মারা যাইব। ও ওখান থেকে তারা গেছে সিগনেচার লইয়া, আমি সিগনেচার লইয়া গেছি। যাইতে সময় অন্তত 20 মিনিট গেছে খালি গাড়ির যাওয়া আওয়া যাইতে যাইতে, আর নিয়া খালি ওখানত যাইতে গিয়া খালি গেট খুলতে সময় হারাইতাম নিয়া ওই সময়।
কোন হসপিটাল? জীবনজ্যোতি?
জীবনজ্যোতি, জীবনজ্যোতি নাম পাইয়ার না, জীবনজ্যোতিত নিয়ে হারাইতে সময় ডাক্তার সাহেব আইছেন, ইয়েও কইছেন কে কে কইয়া দেখি দেখি কইয়া দেখছেন, দেখি আর শ্বাস লাগাইছেন, লাগাই কইছেন না তো তোমার তার মানুষ নাই, তোমার মানুষ মারা গেছে।
আমাদের হাইলাকান্দি জেলার কাটলিছড়া সমষ্টির রামনাথপুর থানার অন্তর্গত ডামছড়া গ্রামে গতকালকে একটি জঘন্য ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে যে ফজলুর রহমান নামক একজন যুবক, মাত্র 23 বছর বয়স, তার বিয়ের মাত্র 3 মাস হয়েছে, তার শ্বশুরবাড়িতে তাকে খবর দিয়ে নিয়ে গাছে বেঁধে সারা রাত প্রহার করে গতকালকে তার মৃত্যু হয়েছে। এই ধরনের জঘন্য ঘটনা আমাদের দক্ষিণ হাইলাকান্দিতে ঘটতেছে। প্রায় এই এক মাসে তিনটা ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে মণিপুরে একটি ঘটনা হয়েছে, একজন মেসাবের গলা কেটে মারার চেষ্টা করা হয়েছিল, আর গতকালকে তাকে গাছে বেঁধে নিজের শ্বশুরবাড়িতে ব্যাপক হারে প্রহার করে তাকে মৃত্যুতে ঠেলে দেওয়া হয়েছে। তাই আমি হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে আমি আহ্বান করছি, হাইলাকান্দি পুলিশ সুপার মহোদয়ের কাছে আহ্বান করেছি যে আমাদের দক্ষিণ হাইলাকান্দি বর্তমানে অপরাধ বেড়ে গিয়েছে, এ ব্যাপারে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করেছি। আর গতকালকে যে ঘটনা হয়েছে ডামছড়ায়, এই যে যুবককে যে শ্বশুরবাড়ির যারা যারা প্রহার করেছেন, তাকে হত্যা করেছেন, এই ঘটনার সঙ্গে জড়িত যারা আছেন ওদেরকে অতি সত্বর গ্রেফতার করা হোক এবং এদেরকে জেলে রেখে উচিত ব্যবস্থা নেওয়া হোক, যাতে এই ধরনের ঘটনা দক্ষিণ হাইলাকান্দি যাতে আর না ঘটে। কারণ এই ধরনের ঘটনা যদি বারবার ঘটে থাকে তাহলে অপরাধ আরও বেড়ে থাকবে। দক্ষিণ হাইলাকান্দিতে এই 2-3 দিন বা এক মাসের ভিতরে কয়েকটি ঘটনা ঘটে গেছে। তাই ডামছড়াতে গতকালকে নিজের শ্বশুরবাড়িতে নিয়ে যেভাবে তাকে হত্যা করেছেন, এই ঘটনার সঙ্গে জড়িত, এই হত্যার সঙ্গে জড়িত যারা জড়িত আছেন তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে এদেরকে জেলে রেখে এদের বিচার করা হোক, যাতে এর ফাঁসির সাজা দেওয়া হয়। এটাই আমরা দাবি রাখছি।
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।